আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের প্রেম, আত্মসংযম, দিনের পথে অটুট থাকা এবং হালাল ভালোবাসার এক অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শোনাব। গল্পের নাম তাওবার আলো ভালোবাসা। ভূমিকা। ভালোবাসা আল্লাহর নিয়মের বাইরে হলে তা হয় হারাম ও ধ্বংসাত্মক। কিন্তু যখন ভালোবাসা হয় হালাল পথের, তখন তা হয় জান্নাতের দিকে এক পবিত্র সফর। এই গল্প এমন দুজন মানুষের যারা নাফসের লালসা থেকে নিজেদের হেফাজত করে আল্লাহর জন্য নিজেদের ভালোবাসাকে হালাল রূপ দেয়া। গল্প শুরু। আয়ান, বয়স মাত্র দুই দুই, গ্রামের একজন মেধাবী ও ধার্মিক যুবক। বাবা মারা গেছেন ছোটবেলায়, মায়ের কষ্টেই বড় হয়েছে। কিন্তু তার শিক্ষা ও ইসলামিক জ্ঞানের প্রতি আগ্রহ দেখে গ্রামের ইমাম সাহেব তাকে মসজিদের কিতাব বিভাগে দায়িত্ব দিয়েছেন। প্রতিদিন সকালে মাদ্রাসায় বাচ্চাদের পড়ান, দুপুরে মসজিদে তাফসির শোনেন, রাতে কুরআনের হিফজ করেন। গ্রামের মানুষ তাকে সম্মানের চোখে দেখে। কারো চোখে চোখ তুলে তাকাতেও সে লজ্জা পায়। গ্রামে এক নতুন পরিবার এসে বসবাস শুরু করে, হুমায়রার পরিবার। ওর বাবা একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, ধর্মচর্চায় অগাধ বিশ্বাস। হুমায়রা দুই শূন্য বছর বয়সী, উচ্চ মাধ্যমিক পাশ করে ইসলামিক শিক্ষা নিচ্ছে। সে পর্দানশীল, গম্ভীর আর গায়ের রং যেন মেঘলা সকালে সূর্যের ছায়া। মেয়েটি যখন প্রথমবার গ্রামের লাইব্রেরিতে আসে, আয়ানের চোখ পড়ে যায়। কিন্তু সাথে সাথে সে চোখ ফিরিয়ে নেয়। আল্লাহ, তুমি আমার অন্তরকে হেফাজত কর। কিন্তু কদরের লিখন অন্যরকম ছিল। হুমায়রা ইসলামিক ক্লাসে ভর্তি হয়, আয়ান যেখানে প্রতিদিন ক্লাস নেয়। পড়া চলতে থাকে, শুধুই শিক্ষার জন্য কথা হয় মাঝে মাঝে। কিন্তু মনের অন্দরে আস্তে আস্তে একটা কোমল অনুভূতি জন্ম নেয় দুজনেরই মধ্যে, না বলা ভালোবাসা, না দেখা স্বপ্ন। কিন্তু কেউ কিছু বলে না, কারণ দুজনেই জানে হারাম ভালোবাসা আল্লাহর কাছে ঘৃণিত আর হালাল ভালোবাসা জান্নাতের দাওয়াত। একদিন এক বান্ধবী হুমায়রাকে জোর করে বলে, তুমি তো এখনও কাউকে ভালোবাসো না, একটা প্রেম না করলে জীবনের স্বাদ বুঝবে না। কিন্তু হুমায়রার জবাব স্পষ্ট ছিল, আমি কাউকে চাই যে আমার জন্য জান্নাতে পথ তৈরি করবে, দোজখে নয়। আয়ানের দিকেও তেমন এক প্রস্তাব আসে। বন্ধুরা বলে, আজকাল সবাই প্রেম করে, তুমিই বা বাদ যাবে কেন? আয়ান উত্তরে শুধু বলে, আমি যে কাউকে চাই তাকে আমার স্ত্রী হিসেবে চাই, হারাম পথে নয়, হালাল পথে। একদিন হুমায়রার বাবা নিজেই কথা বলেন আয়ানের মায়ের সঙ্গে, আপনার ছেলে অনেক ভালো, আমি চাইলে আমার মেয়ের জন্য তাকে প্রস্তাব দিতে পারি। মা কথা শুনে খুশি হন। আয়ানকে জিজ্ঞাসা করলে সে চোখে পানি নিয়ে বলে, মা, আমি তাকে পছন্দ করি, কিন্তু আমি চেয়েছি এই অনুভূতিকে পবিত্র রাখতে। আজ যদি আপনি ওনার বাবার সঙ্গে কথা বলেন, আমি রাজি। অবশেষে খুব ছোট এক ইসলামিক অনুষ্ঠানে নিকাহ সম্পন্ন হয়। কোনো গানবাজনা নয়, কোনো বাহুল্য নয়, সুরা ফাতিহা, দরুদ ও কবুল কবুল কবুল। আয়ান বিয়ের রাতে হুমায়রার দিকে তাকিয়ে বলল, আজ আমি চোখ তুলে তোমার দিকে তাকালাম, কারণ আজ তুমি আমার স্ত্রী। চলো দুজন মিলে জান্নাতের পথে হাঁটি। দুনিয়ার প্রেম তো ক্ষণিক, কিন্তু জান্নাতের প্রেম চিরস্থায়ী। আজ পাঁচ বছর কেটে গেছে। আয়ান ও হুমায়রা প্রতিদিন ফজরের নামাজ একসাথে পড়ে, দোয়া করে একে অপরের জন্য। তারা আল্লাহকে ভালোবাসে প্রথমে, তারপর একে অপরকে। তাদের সন্তানও আজ কুরআনের হিফাজ শুরু করেছে। শিক্ষণীয় বার্তা। এক, প্রেম হারাম নয় যদি তা হালাল পথে হয়। দুই, নাফসের লোভ সংযম করাই আসল ভালোবাসা। তিন, আল্লাহর জন্য যে ভালোবাসা হয় তাতে দুনিয়া ও আখিরাত দুটোই জয়ী হয়। চার, ইসলামিক প্রেম মানেই শুধু বিয়ে নয়, একসাথে জান্নাতের পথ খোঁজা। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।